আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঈমান আমার মূলধন চ্যানেল থেকে আপনারা সবাইকে স্বাগতম। আজ আমি একটি ভিডিও আপলোড করিলাম আমার চ্যানেলে। কিছু বন্ধুরা এবং ভাইয়েরা বাংলাদেশ থেকে বলেন আমি আসলে ইতালিতে কী কাজ করে থাকি, তো তাদের উদ্দেশ্যে আমি আজ ভিডিওটি করলাম। তো করে আমার চ্যানেলে আমি আপলোড করলাম। নিয়মিত প্রায় ভিডিও আপলোড করে থাকি আমি, বিভিন্ন ভ্যারাইটিস ভিডিও আপলোড করা হয়। তো পাশাপাশি আমার কাজের যে ভিডিওগুলো মাঝে মধ্যে করে থাকি সেগুলোর মধ্যেও আমি আপলোড করে থাকি। তো আপনারা আমার চ্যানেলে যখন ঢুকবেন তখন আমার কাজের ওয়েল্ডিং কাজের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ আমি যে কাজ করি আপনারা দেখতে পারবেন। তো ভাই আপনাদের উদ্দেশ্যে ভিডিও আপলোড করলাম, যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ কমেন্ট করবেন। আপনাদের ভালো লাগাতেই আমি আবারও চেষ্টা করব ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমি কি কি রকমের ওয়েল্ডিংয়ের কাজ করে থাকি। মূলত আমি আর্ক ওয়েল্ডিং হয় না, আমি যে ফ্যাক্টরিতে কাজ করি কোম্পানিতে, ওই কোম্পানিতে আর্ক ওয়েল্ডিং হয় না। এই জায়গায় টিআইজি এবং এমআইজি এই দুটি আমি কাজ করি। এই দুই কাজই সবসময় হয়। আর অন্য অন্যরা আছে, তারা বিভিন্ন কাজ করে থাকে। তো আপনারা দেখছেন আমি যে একটা সিলিন্ডারের মধ্যে ওয়েল্ডিং করতেছি, সেটা আসলে কিসের সিলিন্ডার অনেকজনই জানতে চাইবে। সেটা আসলে সিলিন্ডারটা ফায়ার সার্ভিস, যখন কোনো জায়গায় আগুন লাগলে ফায়ার সার্ভিস যখন আগুন নিভাতে যায় তখন যে একটা সিলিন্ডার থেকে একটা এই পাউডার বের হয়ে যায়, ওই পাউডার কিন্তু ওই সিলিন্ডারের ভিতরে থাকে। তো ফায়ার সার্ভিসরা ওই সিলিন্ডারগুলো ইউজ করে থাকে। কোনো জায়গায় আগুন লাগলে আগুনটা নিভানোর জন্য সাহায্য করে। ওই সিলিন্ডারের ভিতরে সাদা পাউডার জাতীয় মেডিসিন থাকে।
তো এগুলোর কাজ আমি করি আলহামদুলিল্লাহ। এই কাজের পাশাপাশি আরও প্র্যাকটিক্যালি আরও কিছু কাজ আছে, ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সামনে দিয়ে কী কী কাজগুলো আমি করে থাকি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল চাপ দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনে চলে যায়, তো আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈমান আমার মূলধন চ্যানেল থেকে আপনারা সবাইকে স্বাগতম। আজ আমি একটি ভিডিও আপলোড করলাম আমার চ্যানেলে। কিছু বন্ধুরা এবং ভাইয়েরা বাংলাদেশ থেকে বলেন আমি আসলে ইতালিতে কী কাজ করে থাকি, তো তাদের উদ্দেশ্যে আমি আজ ভিডিওটি করলাম। তারপরে আমার চ্যানেলে আপলোড করলাম। নিয়মিত প্রায় ভিডিও আপলোড করে থাকি আমি, বিভিন্ন ভ্যারাইটিস ভিডিও আপলোড করা হয়। তো পাশাপাশি আমার কাজের যে ভিডিওগুলো মাঝে মধ্যে করে থাকি সেগুলোর মধ্যেও আমি আপলোড করে থাকি। তো আপনারা আমার চ্যানেলে যখন ঢুকবেন তখন আমার কাজের ওয়েল্ডিং কাজের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি যে কাজ করি আপনারা দেখতে পারবেন। তো এই আপনাদের উদ্দেশ্যে ভিডিও আপলোড করলাম। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ কমেন্ট করবেন। আপনাদের ভালো লাগাতেই আমি আবারও চেষ্টা করব ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আমি কী কী রকমের ওয়েল্ডিংয়ের কাজ করে থাকি। মূলত আমি আর্ক ওয়েল্ডিং হয় না, আমি যে ফ্যাক্টরিতে কাজ করি কোম্পানিতে, ওই কোম্পানিতে আর্ক ওয়েল্ডিং হয় না। এই জায়গায় টিআইজি এবং এমআইজি এই দুটি আমি কাজ করি। এই দুই কাজই সবসময় হয়। আরও অন্য অন্যরা আছে, তারা বিভিন্ন কাজ করে থাকে। তো আপনারা দেখছেন আমি যে একটা সিলিন্ডারের মধ্যে ওয়েল্ডিং করতেছি, সেটা আসলে কিসের সিলিন্ডার অনেক যিনি জানতে চাইবে। সেটা আসলে সিলিন্ডারটা ফায়ার সার্ভিস, যখন কোনো জায়গায় আগুন লাগলে ফায়ার সার্ভিস যখন আগুন নিভাতে যায়, তখন যে একটা সিলিন্ডার থেকে একটা এই পাউডার বের হয়ে যায়, ওই পাউডার কিন্তু ওই সিলিন্ডার ভিতরে থাকে। তো ফায়ার সার্ভিসরা ওই সিলিন্ডারগুলো ইউজ করে থাকে। কোনো জায়গায় আগুন লাগলে আগুনটা নিভানোর জন্য সাহায্য করে। ওই সিলিন্ডারের ভিতরে সাদা পাউডার জাতীয় মেডিসিন থাকে। তো এগুলোর কাজ আমি করি আলহামদুলিল্লাহ। এই কাজের পাশাপাশি আরও প্র্যাকটিক্যালি আরও কিছু কাজ আছে, ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সামনে দিয়ে কী কী কাজগুলো আমি করে থাকি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল চাপ দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনে চলে যায়, তো আপনারা দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ঈমান আমার মূলধন চ্যানেল থেকে আপনারা সবাইকে স্বাগতম। আজ আমি একটি ভিডিও আপলোড করিলাম আমার চ্যানেলে। কিছু বন্ধুরা এবং ভাইয়েরা বাংলাদেশ থেকে বলেন আমি আসলে ইতালিতে কী কাজ করে থাকি, তো তাদের উদ্দেশ্যে আমি আজ ভিডিওটি করলাম। তারপরে আমার চ্যানেলে আমি আপলোড করলাম। নিয়মিত প্রায় ভিডিও আপলোড করে থাকি আমি। বিভিন্ন ভ্যারাইটিস ভিডিও আপলোড করা হয়। তো পাশাপাশি আমার কাজের যে ভিডিওগুলো মাঝে মধ্যে করে থাকি সেগুলোর মধ্যেও আমি আপলোড করে থাকি। তো আপনারা আমার চ্যানেলে যখন ঢুকবেন তখন আমার কাজের ওয়েল্ডিং কাজের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ইনশাল্লাহ আমি যে কাজ করি আপনারা দেখতে পারবেন। তো ভাই, আপনাদের উদ্দেশ্যে।